নমস্কার, পাকবিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের আনারসের চাটনি বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, অথবা ছোটোখাটো যে কোনো ঘরোয়া অনুষ্ঠানও বানিয়ে খেতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, আনারসের চাটনি। তার জন্য এখানে আমি একটা anarosh নিয়েছি। আনারসটা পরিষ্কার করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, পাতাগুলো ফেলে দিয়েছি। কিছু কাজু নিয়েছি, কাজুটাকে আমি মাঝখানে ফাটিয়ে নিয়েছি। 100 গ্রাম চিনি নিয়েছি, চিনি আমি 100 গ্রাম নিয়েছি। আনারসটা কেমন মিষ্টি সেটা বুঝে আমি প্রয়োজন হলে আরেকটু চিনি অ্যাড করব। ফোড়নের জন্য নিয়েছি 5 ফোড়ন, সামান্য রেগুলার নুন নিয়েছি চা চামচে 4 ভাগের 1 ভাগ, বিট নুন নিয়েছি চা চামচে 4 ভাগের 1 ভাগ, একটা শুকনো লঙ্কা নিয়েছি, হাফ পাতি লেবু নিয়েছি, কিছু কিশমিশ আমি জলে ভিজিয়ে রেখেছি।
এখন আমি আনারসটা কেটে নেব। এখন প্রথমে একটু মোটা করে মুখটা ছাড়িয়ে নেব। এখন আনারসটা আমি খোসাটা ছাড়িয়ে নিব, একটু মোটা করে কেটে নিতে হবে। দেখুন, আনারসে যেন চোখ এগুলো না থাকে সেভাবে একটু মোটা করে কেটে নিতে হবে। দেখুন, আমার আনারসের খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি একটু মোটা করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, আবার মাঝখানে এরকম পিস করে নিচ্ছি। এখন মাঝখানের এই শক্ত অংশটা আমি কেটে বাদ দিয়ে দিব। দেখুন, আমি একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি এখন আনারসটা গ্রেট করে নেব।
দেখুন এই যে এভাবে সবগুলো গ্রেট করে নেব। দেখুন আমি গ্রেট করে নিয়েছি। দেখুন আমি গ্যাসে একটা নন স্টিক কড়াই বসিয়ে নিয়েছি। আমি একটা শুকনো লঙ্কা 5 সেকেন্ডের মতো একটু ভেজে নেব। দেখুন আমি 1 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমি 10 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। গ্যাসটা আমি লোতে রেখেছি। দেখুন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এখন আমি গ্রেট করে রাখা আনারসটা দিয়ে দিব। আমি জল শুদ্ধ কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখেছি। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে আমি চাটনিটা তৈরি করে নিব। এই জলটা শুকিয়ে নিব। এখন আমি যে রেগুলার নুনটা নিয়েছি সেই নুনটা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে আমি চাটনিটা তৈরি করে নেব। দেখুন আমার আনারসের অনেকটাই জল শুকিয়ে গেছে। এখন আমি চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আপনারা যেমন খেতে পছন্দ করেন। আর আনারসের টক মিষ্টির উপর নির্ভর করবে মিষ্টিটা, সেটা দেখে একবার চেক করে তারপরে চিনিটা প্রয়োজন হলে আরেকটু দেবেন। এখন আমি এইভাবে নেড়ে চেড়ে চিনিটাকেও আনারসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অনেকে চাটনি, আনারসের চাটনি টক মিষ্টি ঝাল খেতে পছন্দ করেন, অনেকে আবার একটু মিষ্টি খেতে পছন্দ করেন। যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী মিষ্টিটা অ্যাড করে দেবেন। দেখুন আমার চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এখন আমি কাজু দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে আমি চাটনিটা রান্না করে নেব। আমি জলটা আরও শুকিয়ে নেব। বিট নুনটাও দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে আমি চাটনিটা তৈরি করে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রেখে আমি চাটনিটা রান্না করে নিচ্ছি। দেখুন আমার আনারসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমি একটু টেস্ট করে দেখলাম, আমার মনে হচ্ছে আরও একটু মিষ্টি লাগবে, তা আমি 2 চামচ অ্যাড করে দিলাম, 2 টেবিল চামচ। এখানে নুন মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন।
দেখুন শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম, আমি এখন কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে ভিতর বিচিটা ফেলে দেব। দেখুন শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার চাটনিটাও তৈরি হয়ে গেছে। হাফ পাতি লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা অবশ্যই দেবেন, চাইলে আপনারা খাওয়ার সময় দিয়ে নিতে পারেন। মিশিয়ে দিচ্ছি ভালো করে। এখন গ্যাসটা অফ করে দিচ্ছি।
দেখুন আমার আনারসের চাটনি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনারা কোনো ঘরোয়া অনুষ্ঠানও বানিয়ে খেতে পারেন। আমি আনার দিয়ে একটু গার্নিশ করে দিচ্ছি।